খুশির ঈদে গ্রামে দড়ি টানাটানি সহ নানা খেলায় মাতল যুব সমাজ। পবিত্র ঈদ উপলক্ষে গ্রাম বাংলার আনাচে কানাচে বইছে উৎসবের আমেজ। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামদালিপুর প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল এক মনোজ্ঞ ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। দড়ি টানাটানি, হাড়ি ভাঙা, মোরগ লড়াই সহ নানা আকর্ষণীয় খেলায় মেতে উঠলেন স্থানীয় যুবকরা। মামদালিপুর প্রগতি সংঘ ক্লাবের আয়োজিত ঈদ ক্রীড়া প্রতিযোগিতার মাঠে ঈদের দিন সোমবার সকাল থেকেই জমে উঠেছিল বিভিন্ন ধরনের খেলা। প্রথমেই ছিল শিশুদের জন্য চোখ বেঁধে বল কুড়ানোর প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমিয়েছেন এলাকাবাসী। এরপর একে একে অনুষ্ঠিত হয় পাসিং বল, অঙ্ক দৌড়, হাড়ি ভাঙা ও জনপ্রিয় মোরগ লড়াই। তবে দর্শকদের সবচেয়ে বেশি আকর্ষণ করেছিল দড়ি টানাটানি প্রতিযোগিতা, যেখানে দুই দল একে অপরকে হারানোর জন্য প্রাণপণ চেষ্টা চালায়। এটা শুধু একটা খেলা নয়, আমাদের ঐতিহ্য। ঈদ মানেই আনন্দ, আর এই ধরনের খেলা আমাদের মিলিয়ে দেয়, বন্ধন দৃঢ় করা।
আজকে আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের যে মামদালিপুর প্রভাত সংঘ ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বাচ্চাদের কিছু খেলাধুলা রেখেছি। ক্রীড়া খেলাধুলা যেমন হাঁড়ি ভাঙা আছে, মেয়েদের সূচে ধাগা ঘোরানো আছে, বাচ্চাদের আছে মুরগি লড়াই, বড়দের মুরগি লড়াই, বিভিন্ন খেলা আছে এবং বাচ্চাদেরকে আমরা আনন্দ দিতে পেরে খুব খুশি হয়েছি। বিভিন্নভাবে খেলাটা আমরা পরিবেশন করতে পারছি। আমার নাম হচ্ছে আমিরুল ইসলাম।
খেলার উদ্যোগ।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে 0% ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে 3000 টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 3000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 40,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile number 8348816158।
Subscribe করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।